এই যে দেখো, খেলবো বাবা, খেলবো।
Oh, forward. Hello, hello, hello.
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো মম ডায়েরির আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সন্ধেবেলা ছেলেকে নিয়ে লিখতে বসিয়েছি, তারপর তোমরা দেখো কি করছে ছেলে। বলছো বলো। আচ্ছা বন্ধুরা দেখো, ও একটু আগে ওর কার মানে গাড়ি, ওর খেলার গাড়ি আর বাকি যে ছোট ছোট গাড়ি বা অন্যান্য খেলার জিনিস আছে, ও এই স্লেটের ওপর ওকে ওর ছাপ দিয়ে আঁকতে বলে। তো মানে যে যেমনি হয় আমি ওটাই করি চেষ্টা। এবারে ও নিয়ে এসেছে, হ্যাঁ বাবা, এই বলটা, ঠিক আছে দেখো তোমরা ভালো করে এই বলটা, এই বলটা কি করে আমি ছাপ দিয়ে আঁকাবো। আর ওকে দেখো বায়না করে যাচ্ছে। আচ্ছা বলো। হুম, দাও এদিকে দাও, আমিও একটা কি করবো, বলটা এদিকে দাও। ওয়াও নাইস, কি ভেরি গুড, ওয়াও নাইস। এদিকে দিস তো বাবা একবার। হ্যাঁ মা। আজকে এত গরম, এত গরম, আমার ছেলে আমায় বলছে ওর সাথে খেলা করতে, কিন্তু আমার পক্ষে একদম সম্ভব নয়। উঠতে বসতেই মনে হয় ঘেমে যাচ্ছি, এতটা কষ্ট হচ্ছে। ও বারবারই বলছে যে আমি খেলো আমার সাথে, সত্যি বলতে একদম এনার্জি নেই। এই যে দেখো, খেলবো বাবা, খেলবো, ই খেলা তো করতে ইচ্ছে করছে কিন্তু উপায় তো নেই। অ্যাকচুয়ালি এত গরম পড়ে গেছে বন্ধুরা, সত্যি আর মানে পেরে উঠছি না। এতদিন এতটা গরম পড়েনি, এই গতকাল থেকে মানে গরমের পরিমাণ প্রচণ্ড বেড়ে গেছে, তাপমাত্রা অনেক বেশি বেড়ে গেছে। কি বলবো, এখন কিচেনে যেতেও ভয় হচ্ছে। তবুও আমার কিচেনটাতে আমি দেখেছি এতটাও গরম লাগে না, বেশ ফাঁকা তো, কিন্তু এই গরমে ও ফাঁকা জায়গাতেও ভালো লাগছে না, এতটা গরম, মানে ইচ্ছে করছে না যে কিছু রেঁধে খাই। তো আজকে ব্যাপার কি বলো তো, আজকে কিন্তু পান্তা ভাত খেয়েছি, কিছু রান্নাও করতে হয়নি তেমন, অত ঝামেলাও নেই। এবারে আর অনেকদিন ধরে ভাবছিলাম যে একটু পান্তা ভাত খাবো, যা গরম পড়েছে পান্তা ভাত ভালো মানে ভালোই লাগে খেতে, কিন্তু পান্তা ভাত খাওয়ার পরে না আমার তো খুব হয়, জানি না কারো হয় কিনা, একটু গা ঝিমিয়ে যায়, এমন হয় যেন একটু রেস্ট করি বা একটু ঘুমিয়ে নিই, সেটা তো আর হয়ে ওঠে না। এই যে মহারাজা আছে না, তো যাই হোক, তো পান্তা ভাত তো আর তেমন মানে কি বলবো, খেয়ে দিয়ে বেশ ভালোই আছি, কিন্তু এবার তো একটা টেনশন আছে রাতে কি করবো। ওই রাতে খুব বেশি সেদ্ধ ভাত যে করবো, সেদ্ধ ভাত খেতে একদম ভালো লাগে না, মানে খুব কমই ঠিক আছে। হ্যাঁ মা বলো, শুনছি, বলো।
Hello.
Hello hello Patu, বলো হ্যালো পটু। ওই যে পটুকে দেখাচ্ছে, জানো তো এই যে টেডি বিয়ারটা দেখছো তোমরা, এটা কিন্তু অনেক বছর হয়ে গেল, প্রায় ন বছর, আট আট ন বছর না দশ বছর মতো।
Hello, Peter. Up and down, up and down.
মানে এটাকে আমি সযত্নে রেখেছিলাম, বাড়িতে ছিল, আমি যখন ফার্স্ট টাইম আসি বিয়ের পরে এখানে আমি এটা নিয়ে আসি, ওকে ভুলিনি।
I go I
আর ওর নাম রেখেছি কি জানো তো, পটু। এখন আমার ছেলে কিন্তু ওকে দিয়ে খুব খেলে, যতই থাক, আর ও সফট চয়েস, বাট ও এটা দিয়ে কিন্তু খুব খেলে, এটা আমার ভীষণ ভালো লাগে। ওকে তো শিখিয়ে দিইনি, কিন্তু ও খেলে, মানে মায়ের টান আছে, বুঝলে তো। তো চলো তো দেখো এই যে চলে এলাম কিন্তু এই যে পার্কে নিয়ে, ও দেখতেই পাচ্ছ নিজে সুন্দর করে খেলা করছে। ওকে বলছি আমি ওই মাঝখানে খেলা করতে, ও খেলা করছিল, করতে করতে কিন্তু আবার হচ্ছে ওই পাশে বালি, ওই বালির ওই জায়গাটা গিয়ে ও খেলাধুলো করবে। একটু লেট করে এসেছি বলেই ওই একটু এতটা ফাঁকা দেখতে পাচ্ছ তোমরা, তাছাড়া কিন্তু সন্ধ্যের দিকে মানে প্রচণ্ড ভিড় হয়। যাও যাও যাও, go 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 go. ওই যে ড্যাডি চলে এসেছে, চল ড্যাডি চলো। হুম, ওঠো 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 ওঠো। Good, very good. এখন প্রায় রাত এগারোটা, আর দেখো আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে গেছি। কেন বেরিয়েছি রাস্তায় এগারোটার সময় সেটা তোমাদের বলছি, চলো। দেখো রাস্তা থেকে আমরা এখন চলে এলাম ছাদে। ছাদে এসে দেখি দেখো জল, মানে জল ওয়েস্ট হচ্ছে, মানে ট্যাঙ্ক ভরে গেছে, তো জল পড়ছে। তো আমরা সেটা ইনফর্ম করে দিয়েছি যাতে বন্ধ করে দেয়। বন্ধুরা দেখো অনেকক্ষণ থেকে কারেন্ট নেই, মানে অনেকটা সময় ধরে নেই। জানি না কোনো একটা পার্টিকুলার লাইন এমনি হচ্ছে, যেমনি আমাদের ফ্ল্যাটে, আমাদের অপোজিটের ফ্ল্যাটে নেই। তো অনেকক্ষণ ওয়েট করার পরে দেখছি আসছে না। এই যে ধরো ফোন এসছে। তো তারপর ইলেকট্রিসিটি অফিসে ফোন করা হয়েছে, রিসিভ করেনি, বললো ওরা কারোর সাথে কথা হয়েছে, আসবে জানিয়েছে। দেখো চাঁদটা কি সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে দেখো অনেকক্ষণ ঘরে ছিলাম, ভাবলাম যে হয়তো কারেন্টটা চলে আসবে, কিছুতেই কারেন্ট আসার নাম নেই। এখনও লোক আসেনি ঠিক করতে। আমরা অনেকক্ষণ থেকে ওয়েট করার পর আর ভালো লাগছে না, তো ভাবলাম না এবার ছাদে আসার সময় হয়ে গেছে, তো ছাদে চলে এলাম। ছাদে কিন্তু সত্যি ঘরে কী বলবো, এই যে একটু আগে উঠোনেও গেছিলাম, হাওয়া ছিল না একদম, কিন্তু ছাদে আসার পরে তো পুরো উল্টো, যেমন হাওয়া চলছে তেমন শান্তি। খুবই ভালো লাগছে ছাদে এসে। মানে এটা ওয়েদারটা যে এরকম এখন আনএক্সপেক্টেড, পুরো ছাদে আসার পর আমি ভাবতে পারিনি যে এখানে এরকম হাওয়াও চলছে। তো কি বলবো বন্ধুরা, ভীষণই কষ্ট হচ্ছে গরমে। তো ব্লগটাতে ভেবেছিলাম রাতে অনেক কিছু ভিডিও করবো আর কি, অনেক কিছু তোমাদের সাথে আর কি শেয়ার করবো, তো সেটা হয়ে ওঠেনি শুধুমাত্র কারেন্টের জন্যে। তো এরকম হওয়ার কথা ছিল না, তার উপর আজকে স্যাটারডে নাইট উইকেন্ড বলে কথা ভেবেছিলাম আর একটু ভালো হবে, হবে মজা হবে, তো হয়তো হলো তো না, কী আর করা যাবে। আমাদের এখন প্রায় এগারোটা পনেরো মতো বাজে। এদিকে দেখো ছেলে দৌড়চ্ছে, এখনও খাওয়া দাওয়া হয়নি আমাদের, ছেলেকেও খাওয়াইনি, ঘরে এত গরম কেউটা খাবেও না ঠিকঠাক। বাবা খুব মজা লাগছে না হাওয়া, তাই না? তো আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি, জানি না যে কখন কারেন্ট আসবে, কখন কী করবো। ঘরে তো বসে খাওয়াও অসম্ভব, এতটাই গরম ভেতরে ঘরে, খাওয়াটাও চাপ হয়ে যাবে। হ্যাঁ, তাও যদি আমরা টপ ফ্লোরে থাকতাম হয়তো চেষ্টা করতাম ছাদে এসে বসে খাবার, ওই অত নিচ থেকে উপরে আসা বাপরে ইম্পসিবল। আর এখানে না দেখো মানে লাইটের আলোতে মানে মোবাইলের ফ্ল্যাশে মানে পাতাগুলো যেন সবুজটা যেন আরও চকচক করে করছিল, তো ভীষণ ভালো লাগছিল দেখতে। দেখো এখানে ফুলও হয়েছে, মানে দিনের বেলা হয়তো কেউ পেরে নেয়, নয় দু চারটে ফুল দেখতে পেলাম জাস্ট। আর এদিকে দেখো ওই আমাদের অপোজিটের ফ্ল্যাটে ওদেরও তো কারেন্ট নেই আগেই বলেছি, আর আমাদেরও নেই। তো এবার দরজাটা খুলে রাখাও হয়ে গেছে, তখন প্রায় পৌনে বারোটা বারোটার মতো বেজে গেছে। তো আর ভালো লাগছে না, কি করবো, বাচ্চাগুলো তো অস্থির হয়ে গেছে, এদের এরা তো ওই কী বলবো বোঝে না অত কিছু, কিন্তু যাই হোক তা অত ডিস্টার্ব করছিল না, না আমার ছেলে না ওই দেখতে পাচ্ছ ও তো আরও ছোটো বেবি বলতে পারো, জাস্ট ওয়ান ইয়ার হলো।
যাবে না। কথা বলো ওর সাথে।
তো ওরা দুজনে কিন্তু দু দুজন দু মানে ওর ঘরের ভেতর থেকে আর ও এখান থেকে, আমার ছেলে এখান থেকে, ওরা কিন্তু কথাবার্তা বলা শুরু করছে, খেলা করেছে মানে ওখান থেকে। আর ওদিকে দেখো আন্টি, ওই ওই ফ্ল্যাটের আন্টি পাঁপড় ভেজেছে, তাই আমার ছেলেকে দিচ্ছে। তো আমার ছেলে কিছুতেই যে মানে যাচ্ছে না, দেখতেই পাচ্ছ আমি স্লো মোশনে যাচ্ছে। অনেকবার আমি বলেছি তুমি যাও কিছু হবে না, ও বারবার আমায় দেখছে। তারপর আমি এগিয়ে যাওয়ার পর ও কিন্তু ওই পাঁপড়টা নিয়েছে, ওই নিয়েছে অবধি খায়নি ঠিক করে। তো এই যে এই চলেছে ওই টানা আধ ঘন্টা থেকে এক ঘন্টা এই করা হলো, শুধু অপেক্ষা কখন কারেন্ট আসবে। কারেন্ট কিন্তু চলে এসেছে প্রায় সাড়ে বারোটা নাগাদ। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তার আগে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দেবে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, বাই।